আল্লাহ কবুল করুক, আমিন কর। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় রব্বুল আলামিন, হাজার হাজার মানুষ এই পাবনার অলিতে গলি থেকে এই মাহফিলে হাজির হয়ে গেছে। আল্লাহ মেহেরবানি করে সবার দানগুলো আপনার দরবারে কবুল করে নেন। জানি না কার জানি আব্বা নাই, আম্মা নাই, দাদা নাই, দাদি নাই, ওই আব্বা আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ অনেকে দশ টাকা, বিশ টাকা, একশো টাকা বাজার থেকে, হাট থেকে, ঘাট থেকে, দেশ থেকে, বিদেশ থেকে আল্লাহ যারা দান করেছেন সবার দানগুলো আপনি কবুল আর মঞ্জুর করে নেন। জানি না কার জানে আব্বা নাই, আম্মা নাই, দাদা নাই, দাদি নাই, ওই আব্বা আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দেন। আয় রব্বুল আলামিন, মাবুদ আল্লাহ মেঘের বাণী করে এই মাদ্রাসাটা কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখেন। আর আসতে পারি কি পারি না জানি না, যেই দিন মরণ দিবা জুমার দিন মরণ দিও। মাবুদ অনেক অসুস্থ আছি, প্রত্যেকে ভালো করে দেন। যারা অভাবে আছেন অভাব দূর করে দেন, যারা টেনশনে আছেন টেনশন দূর করে দেন। অনেকে দোয়া চেয়েছেন, আমাদের উপজেলা চেয়ারম্যান মহোদয় দোয়া চেয়েছেন, আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ এলাকার মধ্যে খাস রহমত আর বরকত নাজিল করেন। আল্লাহ মাদ্রাসার শিক্ষক যারা রয়েছেন প্রত্যেকে নেক হায়াত দান করে দেন। আল্লাহ মেঘের বাণী করে এই মাহফিল কমিটি এবং মাদ্রাসার কমিটি, মসজিদ কমিটি অনেক কষ্ট করে আমি গুনাহগারকে দাওয়াত করে এনেছেন। আল্লাহ কি দিতে পারলাম আমি জানি না। আল্লাহ তুমি সবার আব্বা আম্মার গুনাহ মাফ করে দাও। আমার পাশে একটা গোরস্থান আছে, আল্লাহ গোরস্থানের কবরবাসীর কবরটারে জান্নাতের বাগান বানায়া দাও। আয় রব্বুল আলামিন, পর্দার আড়ালে মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা তয়্যিবা কানিতা জাহেদা সাবিরা সাদিকা বানায়া দাও। রাবিয়া বসরি জিন্দেগানি নসিব করে দাও। আল্লাহ মেহেরবানি করে এই সুন্দর আয়োজনটাকে নাজাতের উসিলা বানায়া দাও। আয় রব্বুল আলামিন, মেহেরবান খোদা, তোমার কাছে ফরিয়াদ জানাই গো আল্লাহ, তুমি আমরা সবার জন্য আজকের মাহফিলটা নাজাতের উসিলা বানায়া দিও। ও রব্বুল আলামিন জীবনে একবার সোনার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দাও। মদিনায় যদি যাইতে না পারি স্বপ্নে নবীর দিদার নসিব করে দিও। প্রবাসী ভাইয়েরা যারা বিদেশ থেকে টাকা দান করেছে, আল্লাহ প্রবাসী ভাইদের জান মালকে আপনি আমানত রাখিয়েন। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিলটাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ সামনে প্রাইমারি স্কুল কিংবা হাই স্কুল, আল্লাহ এই স্কুলের শিক্ষক শিক্ষিকা, managing committee, ad hoc committee, organising committee, আল্লাহ যে যে কমিটি থাকুক না কেন আল্লাহ আপনি সবাইকে নেক হায়াত দান করে দেন। স্কুলের শিক্ষক শিক্ষিকাদের হায়াতে বরকত দিয়া দেন। আল্লাহ মেহেরবানি করে আহলুস সুন্নাত ওয়াল জামাতের পতাকাকে বিশ্বের মাঝে প্রতিষ্ঠিত করে দেন। আমরা নামাজি বানায় দেন, রোজাদার বানায় দেন। আল্লাহ পর্দানশীন যাদের ঘরে সন্তানাদি নাই, আল্লাহ সন্তান দিয়ে দাম্পত্য জীবনকে সুখের নিকেতন বানায়া দেন। আল্লাহ দেশের ভিতরে খাস রহমতের বরকত নাযিল করেন। যারা বুঝে ও বুঝে না হেদায়েত নসিব কইরা দেন। আল্লাহ আমার যুবকগুলারে মা বাবার পাগল বানায়া দেন। আল্লাহ যুবকগুলারে মা বাবার পাগল বানায়া দেন। ইয়া বাবা বা ফেন্সি গাঞ্জা এই সমস্ত নেশা থেকে যুব সমাজকে আপনি হেফাজত করেন। ওয়া সাল্লাল্লাহু আল্লাহ মাহাদির আব্বা হুজুরের জন্য দোয়া চাইছে, আল্লাহ মেঘের ওনাকে নেক হায়াত হিসাবে নেক হায়াত দান করে দেন। আল্লাহ মেঘের বাণী করে আপনি আমাদের সকলকে মাফ করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
মঞ্চে যারা আছেন তারা টাকা।
সাল্লাল্লাহু।